হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে আমাদের প্রথম রোজা। তো প্রথম রোজাটা যেহেতু রেখেছি তো অন্যরকম আর কি ভালো লাগতেছিল। আর অত বেশি কষ্টও হয় নাই আজকে রোজায়, কারণ আমাদের এখানে ওয়েদার তো ঠান্ডা, তো এই জন্য আসলে ওরকম ভাবে পানি পিপাসাটা পায় না। আর মানে সারাদিন যেহেতু তৃষ্ণাটা অত বেশি লাগে না, তো এই জন্য অনেক বেশি কষ্ট হয় না রোজা রাখতে। আর এখন তো দিন অনেক ছোট, তো এই জন্য আর কি আরো বেশি আর কি কষ্ট হয় না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি যে প্রথম রোজাটা করেছি। আর এই তো এখন দেখতেই পারতেছেন আমি হচ্ছে আমার যে খেজুরের জন্য যে জারটা নিয়ে আসছিলাম, তো এটার মধ্যে হচ্ছে আমি খেজুরগুলোকে সব ভরে নিতেছি। আর হচ্ছে এই টুকিটাকি কাজগুলো আসলে সকাল থেকে মানে আর কি গুছাইতেছিলাম যেন পরবর্তীতে আর কি বেশি তাড়াহুড়া না লাগে। আর আজকে হচ্ছে আমি যেহেতু একাই ইফতার করব, তো ভাবতেছিলাম যে তেমন একটা ভাজা পোড়া কিছু খাবো না, যা কিছু খাবো যেগুলো নাকি স্বাস্থ্যের জন্য ভালো, তো ওই ইফতারগুলাই আমি আর কি বানাবো, তারপর হচ্ছে খাবো। আর আনাসের বাবা যেহেতু কাজে, তো কাজের ওইখানে সে হচ্ছে ইফতার করবে, তো এই জন্য আমি একা মানুষ তো অনেক বেশি কিছু করব না। আনাসকে নিয়ে যতটুকু মানে দুজন মা ছেলে মিলে আর কি আজকের ইফতারটা করব। আর এখানে আমি তুর্কিশ দোকান থেকে এই ডেজার্ট, মানে ডেজার্ট বলতে এটা একটা অনেক সুন্দর একটা মানে ইয়া থাকে না, যেমন জেলি থাকে, তো ওরকম আর কি জেলির মতো। আর এটার মধ্যে হচ্ছে মানে মোরব্বা টাইপেরই, তো এটার মধ্যে বাদাম দেওয়া থাকে। তো এটা আমার কাছে ভালো লাগে যখন আর কি পানি পিপাসা লাগে বা পানি খেতে কম ইচ্ছা করে, তখন আমি কি করি এটার একটা খাই, খাওয়ার পরে দেন হচ্ছে এক গ্লাস পানি খাই। তো আমার কাছে খুব ভালো লাগে। আর এটা অতটা বেশি মিষ্টিও না, তো এই জন্য হচ্ছে আমার মানে আর কি বেশি পছন্দ। তো সেই জন্য আমি 2 বক্স নিয়ে আসছিলাম, আর এখন হচ্ছে পরে রাখতেছি আর একটা জারের মধ্যে। আর আমার এই যেই জারটা, তো এটা আমি গত বছর কিনে নিয়ে আসছিলাম খেজুর রাখার জন্য। আর এই বছর তো নতুন আরেকটা নিয়ে আসছি খেজুর রাখার জন্য। তো ভাবলাম যে এটার মধ্যে এগুলা রাখি। তো এই তো দেখতেই পারলেন। আর এই জারটা আমার খুব পছন্দ, আর দুইটা জারই আমার কাছে খুব বেশি ভালো লাগে।
তো এরকমভাবে আসলে সাজানো গোছানো থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, আর হাতের কাছে সবকিছু রাখার চেষ্টা করি এখন। আর এখন হচ্ছে যেই ছোলা, তো ছোলা যেহেতু নিয়ে আসছিলাম, ছোলা আমি মানে ভিজায় রাখছিলাম এরকম ভাবে যাতে করে মানে আর কি সুন্দরভাবে ভিজে। তো এখন আর কি মানে যে প্রেসার কুকার আছে তো সেটার মধ্যে বসায় তারপর হচ্ছে আমি সিদ্ধ করে নিব। আর দেখতে খুব সুন্দর লাগতেছিল, একদম মানে ভিজে পুরো একদম মানে ফুলে গিয়েছে সবগুলাই। এখন হচ্ছে এগুলো সুন্দরভাবে ধুয়ে তারপর হচ্ছে আমি সিদ্ধ করে নিব। আর আমার ফ্রিজটাও আমি একদম মানে সুন্দরভাবে মানে গোছগাছ করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, নর্মালটা আর কি। তো আমি আসলে ডিপটা ওরকম ভাবে ক্লিন করি নাই, কারণ হইতেছে যেহেতু ঠান্ডার একটু সমস্যা, আর আমাদের এখানে মোটামুটি ভালো শীত এখন, এখনো মানে মাইনাস চলতেছে। তো এই জন্য হইতেছে আমি মানে ডিপের যে বরফগুলো তো ওইগুলো আমি ধুই নাই। তো নর্মালটাই সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি আর সুন্দরভাবে গুছাই নিচ্ছি। তো ইফতারের টাইম প্রায় মানে আর কি হয়ে গেছে কাছাকাছি, তো এই জন্য ভাবলাম যে সবকিছু করে নিই। আর এদিকে হচ্ছে আমি শরবত, তারপরে হচ্ছে মানে সবকিছুই ইয়া করে নিতেছিলাম, গোছগাছ করে নিতেছিলাম। আর ইফতারি টাইম যেহেতু কাছাকাছি চলে আসছে, তো এখন থেকে যদি একটু সুন্দরভাবে সবকিছু গুছিয়ে না রাখি, পরবর্তীতে দেখা গেছে আমি যেহেতু একা মানুষ তো আর কি এলোমেলো হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম একটু সবকিছু গোছগাছ করে নিই। আর সুন্দরভাবে অবশ্য মানে আমি চেষ্টা করেছি সবকিছু সুন্দরভাবে গুছিয়ে করার জন্য। আর যেহেতু আমরা আজকে মা ছেলে দুজন মিলে করব, আসলে চেষ্টা করি আমি আনাজটা মানে সবকিছুতেই রাখার। তো আনাসও আমার সাথে ইফতার করেছে, তো ও এখনো অতটা বোঝে না, তারপরে চেষ্টা করি আর কি বোঝানোর জন্য, যাতে করে ও বোঝে যে হ্যাঁ রোজা রাখতে হয় বা আমরা যে রোজা রাখি সারাদিন পরে খাই। তো এখনো ওরকম ভাবে আর অভিজ্ঞতা হয় নাই, আর একটু বড় হলে হয়তো বা এটা আর কি হয়ে যাবে, বুঝতে পারবে তখন যে হ্যাঁ ইফতার করতে হয় বা রোজা রাখতে হয়। আর এই রুহআফজার শরবতটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এটা কি আনাসের বাবা বলতেছিল যে এটা শরীরের জন্য বেশি একটা ভালো না, কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এটা যে একটা ফ্লেভার, তো এটাও আমার অনেক বেশি পছন্দ। তো ভাবলাম যে থাক, একটু রমজানের মধ্যেই হচ্ছে এই রুহআফজা শরবতটা বেশি খাওয়া হয় বা খাই আর কি। আর এটার কালারটাও আমার কাছে খুব বেশি পছন্দ। তো এখানে আমি ফলও কেটে নিয়েছিলাম, হচ্ছে অ্যাভোকাডো, তারপর হচ্ছে কলা, মালটা, খেজুর, তো এগুলাই নিয়েছিলাম ফলের মধ্যে।
আর হচ্ছে আমি এক পিস চিকেন গ্রিল করে নিয়েছিলাম, আর এক পিস রুটি নিয়েছিলাম, আর ছোলা বোনা করেছিলাম। তো এই ছিল মানে আর কি মোটামুটি আর কি ইফতার মানে প্রথম ধাপ আর কি যেটা। আর তারপরে হচ্ছে আমি একটু পাস্তা দিয়ে একটু স্যুপের মতো করে রান্না করেছিলাম। তো ওই পাস্তার যে স্যুপটা রান্না করেছিলাম ওই স্যুপটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু মানে আর কি মনে হয় না যে ইফতারের সময় অনেক কিছু খাবো, আসলে এরকম কিছুই খাওয়া যায় না। ইফতারির সময় হলে শুধু শরবত, খেজুর এগুলা খেলেই হচ্ছে পেট ভরে যায়, তো ওরকম ভাবে বেশি খাওয়াও যায় না অত বেশি। আর এখানে আমি আখের গুড়ের যে শরবত, তো এই আমার যে জগটা, তো এটার মধ্যে আমি আখের গুড়ের শরবত আর কি বানিয়েছিলাম। তো এটার মধ্যে আর কি লেবু দিয়ে তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি, তারপর তোকমার দানা, তো এগুলা দিয়ে হচ্ছে শরবতটা বানিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার রোজা অনেক ভালো কাটুক, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো রোজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, রমাদান মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।